কেন রে বদমাশি করবি?
কেকটা বানাই দিই।
তাই নে নে নে।
হ্যাঁ,
ইস, কি সুন্দর বস, টুকটুকি চকলেট। তোমার না কালার বিল্লা সে বিল্লিটা তোমার হচ্ছে চারটা ছিল না?
না না, কালো দুটো। আর
না না, আগে না চারটাই ছিল। উফ উফ।
না না, কালো চারটে ছিল না, ওই বাড়িতে কালো ছিল। এই কালো আমি প্রথম পুষলাম, মানে ছেড়ে গেছে বলে কালো আমি পাইনি।
হ্যাঁ, ইস ইস ইস, হাতে কাইরে খাই নেবে।
তোমা
এই। এইগুলো কি জিও মার্ট থেকে নিয়ে আসো?
না গো, এটা এগুলো জিও মার্টের নিউ থাকে না, মানে হুইস্কার যেটা খায় ওইটা পাই, এগুলো মার্কেট থেকে আনতে হয়।
হ্যাঁ,
আবার অনলাইনে অনেক কিছু অর্ডার করি, অনলাইনে বিভিন্ন রকম জেলি, বিভিন্ন রকম একটা আছে ফিশারম্যান চয়েস বলে আছে, 5 রকম মাছের ডিম থাকে।
তাই। আচ্ছা,
ওটা আমি অন্ত নাই, ভিখারি হতে পারি না। দিদি আমার সোনামে, তোমার সোনামে কোথায়? হুম, মামা সোনামে কোথায়? সোনামে কোথায়? মামা আমার নখ লাগছে না বাবা, আমার লাগছে না বাবা।
হয়ে গেছে।
বাচ্চা
ও বাবা।
বেবি, সবাই খাবে বেবি। দিদিভাই বার্থডে হলে আমরা তোমাদেরকে।